Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আবার আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম, গরুর মাংস recipe. Welcome back to my channel Mariam life স্টাইলে আবারও স্বাগত জানাই সবাইকে। আজকে আমি গরুর মাংস কিভাবে রান্না করব আপনাদের মাঝে শেয়ার করব। এখানে আমি প্রথমে এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আদা এগুলাকে ব্লেন্ডার করে নিব। রান্না করার জন্য যা যা লাগে সব আমি নিয়ে নিলাম এখানে। তো এখন আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি রান্নার মূল পদ্ধতিতে চলে যাব। চলে আসুন মূল রেসিপিতে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই আমার ভিডিও জুড়ে থাকবেন, পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমি অসুস্থ, অসুস্থতার মাঝেও আমি আপনাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করি। একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়, সব বিপদ বাধা সব কষ্ট দূর করে আপনাদের মাঝে রেসিপি দেওয়ার চেষ্টা করি। তো এখানে সব আমার রেডি হয়ে গেছে। মাংসটাও ভালো করে ধুয়ে নিতে হবে। তো এখন মাংসটাকে ভালোভাবে আমি ধুয়ে নিলাম পরিষ্কার করে। মাংস কিন্তু ভালো করে ধুইতে হবে, অনেক আঁশ থাকে মাংসের মধ্যে। সব ভালো করে আমি পরিষ্কার করে একটা বাটিতে নিয়ে নিলাম। এখন আমি রান্নার প্রস্তুতি নিয়ে নিব। তো এখানে আমার এক কেজি পরিমাণের মাংস। এখন আমি একটা রাইস কুকারের পাতিল বসায় দিয়েছি এখানে। এটার মধ্যে আমি সব মাংসগুলো এখানে দিয়ে দিলাম। আসলে আমি অসুস্থতার মধ্যে মানে কথা বলতে পারি না, তারপরেও ভয়েস দেওয়ার চেষ্টা করতেছি। শরীরটা খুবই অসুস্থ, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করি। হিংসা না করে আপনারা সবাই পাশে থাকবেন, আমিও পাশে থাকব। তো আমরা একে অপরের পাশে না থাকলে কেউ এগিয়ে যেতে পারবো না।
তো এখানে মাংসটা দেওয়া হয়ে গেছে। এখন আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এখন এখানে রাঁধুনি মশলা, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে কাঁচা লং মরিচ, তারপরে হচ্ছে তেজপাতা, গরম মশলা সব কিছু দিয়ে সয়াবিন তেলও দিয়ে দিছি। এখন আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে রাখবো। এটা কিন্তু হাতের সাহায্যে আজকে মাখিয়ে রান্না করব। এই রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। গরু মাংস কিন্তু হাতে মাখিয়ে রান্না করলে অনেক দ্বিগুণ টেস্ট বেড়ে যায়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। রান্নাটা যদি ভালো হয় তাহলে খেতেও ভালো লাগে। আপনারা যতই কিছু হোক না কেন রান্নার মধ্যে আমরা মনোযোগ সহকারে আমরা রান্নাটা করি, বাসার পরিবারের যাতে সবাই খেতে পারে। তো আমি এভাবে হাতে মাখিয়ে রান্নাটা করলাম। অনেকভাবে রান্না করা যায় গরুর মাংস। গরুর মাংসটা কিন্তু হাতে মাখিয়ে রান্না করলে আমাদের ভালো লাগে। তো হাতে মাখানো হয়ে গেছে। এখন উপর দিয়ে আমি কাঁচামরিচ দিয়ে হালকা পানি দিয়ে এটাকে ঢেকে দিব। এরপরে আমি হালকা আছে এটাকে জাল করে রান্না করব। উপর দিয়ে দুইটা আমি কাঁচামরিচও দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা আরও ভালো হয়। এখন আমি এটাকে রাইস কুকারে বসাই দিব। আজকে আমি রাইস কুকারে রান্না করব এটা। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর হয়ে গেছে। দেখুন আমার মাংসটা ধীরে ধীরে কষতেছে। এটা চামচ দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে দিলাম। তো যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরাতন বন্ধু আমার প্রতিদিনের যারা ভিডিও দেখে তাদের জন্য আমি অনেক অনেক দোয়া করি, তাদের পাশে আমি থাকার চেষ্টা করব। তো আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে আমরা ভিডিওগুলো দেখে দিব, আপনারাও ভিডিওগুলো দেখে দিবেন। প্রতিদিন সন্ধ্যা সাতটায় ভিডিও আপলোড করা হয়। যদিও এখন বৃষ্টির দিন, নেটের সমস্যা করতেছে, কারেন্টের সমস্যা করতেছে, চেষ্টা করি আপনাদের মাঝে প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য।
তো এখন যেহেতু বর্ষার সিজন, আমাদের অনেক সমস্যা দেখা দিচ্ছে কারেন্টের, নেটের। তো আপনারা আমার ভিডিওগুলো দেখে নেবেন। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে আপনারা সুন্দর একটা মন্তব্য রাখবেন। আপনাদের একটা সুন্দর কমেন্টের কারণে আমার আরও উৎসাহিত জাগে আরও সুন্দর রেসিপি আনার জন্য। আমার বয়স যদি আপনাদের মাঝে কোনো অংশে খারাপ লেগে থাকে আমাকে বলে দিবেন। ভুল মাত্রই মানুষের হয়, ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা আমাকে এভাবে আমার পাশে থেকেছে, যারা এভাবে আমার ভিডিও জুড়ে থেকেছে, তাদেরকে আমি জানাই আন্তরিক শুভেচ্ছা ও আপনাদের পাশে থাকার চেষ্টা করি আমিও। আপনারা সব সময় আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। এখানে হিংসার প্ল্যাটফর্ম নয়, এখানে হচ্ছে একে অপরের পাশে থাকা। তো আমার মাংসটা কষাতে কষাতে এখন হয়ে গেছে। মাংসটা যখন একদম উপর দিয়ে তেল ভেসে উঠবে তখন বুঝতে পারবেন মাংসটা কষানো হয়ে যায়। গরুর মাংসের মধ্যে কিন্তু বেশি ঝোল রাখা যাবে না, এটা কিন্তু মাখা মাখা করে রান্না করতে হবে। তো সাথে কয়েকটা আমি আলুও দিয়ে দিয়েছি, বাচ্চারা যেহেতু আলু পছন্দ করে তাই আমি আলু দিয়ে দিয়েছি। এটা কিন্তু রুটির সাথেও ভালো লাগে, আবার ভাতের সাথেও ভালো লাগে, পোলাও বিরিয়ানি সব কিছুতেই এটা কিন্তু অনেক, এই রেসিপিটা কিন্তু সবারই জনপ্রিয় একটা। যাদের অ্যালার্জির সমস্যা তারা কিন্তু খেতে পারে না। তো আমার রেসিপিটা হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিব একটা বাটিতে। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর হয়েছে, রান্নাটাও অসাধারণ, আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে কেমন লাগছে আপনারা বলে দিবেন। তো এখন আমার সাজানো হয়ে গেছে। আমি আবারও অন্য আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে আসব। আপনারা সবাই আমার ভিডিও জুড়ে থাকবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।